দিবেন মধুপুর ধনবাড়ি গণমানুষের প্রিয় নেতা, জাতীয় নির্বাহী কমিটির অন্যতম প্রভাবশালী সদস্য।
সেই নেতা সবাই উন্নয়নে মধুপুরের মাটি, ধনবাড়ির মাটি, সপন ভাইয়ের ঘাটে,
ধনবাড়ির মাটি,
মধুপুরের মাটি, সপন ভাইয়ের ঘাটে, মধুপুরের মাটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কোড়াগাছা কোড়ালিয়া, কোড়াগাছা তো আমাদের অবেদুল্লাহ, আবার কনফিউজড হয়ে যায়। কোড়ালিয়া ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, শ্রমিক দল আয়োজিত আজকের এই ছাত্র বৈষম্য ছাত্র আন্দোলনে নিহত, আহত
হজাম গা।
এবং আমাদের বন্যায় ক্ষতিগ্রস্ত যারা
আমি ওবিল বাহার তো পাইতেছি না, যদি ফোন দেয় বা যাই গিয়া ফোন দেয় দিবনি। রাত করে তুই থাকুন যাও না তুমি।
ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং অনেকেই মৃত্যুবরণ করেছেন, তাদের স্মরণে আজকে দোয়া মাহফিলের আয়োজিত আজকের এই সভার রতন উপজেলার সিনিয়র ভাইস চেয়ারম্যান এবং আছেন আবাদুল্লাহ সিনিয়র জয়েন্ট সেক্রেটারি সহ উপস্থিত আমার বিএনপির প্রিয় নেতৃবৃন্দ, আমাদের যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, মহিলা দল সহ এই কোড়ালিয়ার নেতৃবৃন্দ এবং আমার সামনে শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান সবাইকে আসসালামু আলাইকুম।
এমবিরা খাওয়া গেছে মুরা। হ্যাঁ, ভিডিও করতেছে কি? বিমানের পাশে।
আমি প্রথমেই শ্রদ্ধা করে স্মরণ করছি যারা পাঁচই অগস্টে স্বাধীনতা ফেরত পাওয়ার জন্য যারা আত্মহতি দিয়েছেন, সেই আমার ছেলে মেয়ে, জনতা, শ্রমিক, এদেশের মানুষ
এই যে বেড়াই করতেছে।
যারা আত্মহতি দিয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছেন তাদের পরিবার প্রতি আমাদের সমবেদনা এবং যারা আমাদের বিএনপি, ছাত্রদল, যুবদল দীর্ঘ পনেরো বছর যারা আন্দোলন করেছে, এই আন্দোলনে যারা গুম হয়েছে, শহীদ হয়েছেন, জেল খেটেছেন, বিশেষ করে যারা মারা গেছেন তাদেরও রুহের মাগফিরাত কামনা করছি।
আসলে পনেরো বছর কিন্তু এই বিএনপি কিন্তু রাস্তায় আন্দোলন করেছে, আর সেটার শেষ ফসল নিয়ে এসছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র এবং জনতা, এবং তাদেরকে দলের পক্ষ থেকে, এই সতেরো আঠারো কোটি মানুষের পক্ষ থেকে তাদের প্রতি আমাদের চির কৃতজ্ঞতা। আমরা দ্বিতীয়বারের মতো স্বাধীনতা পেয়েছি। আজকে এই ছাত্র বৈষম্যে যারা মারা গেছেন, যারা আহত হয়েছেন, তাদের জন্য কিন্তু আমরা আমাদের দলের পক্ষ থেকে এবং আমার নেতা তারেক রহমান তারেক রহমানের নির্দেশে আমরা সাহায্য সহযোগিতা করার চেষ্টা করছি এবং অনুদানও দিয়েছি, আর্থিক অনুদান দিয়েছি। চিকিৎসা করার জন্য আমরা টাকা পয়সা দিয়ে হেল্প করার চেষ্টা করছি। আমরা তাদের পাশে দাঁড়ানো আমাদের এটা ফরজ। আজকে কি হয়েছে? শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গেছে। সেই দিল্লিতে গিয়ে আমাদের মোদি সাহেবের ওখানে গিয়ে আশ্রয় নিয়েছেন। সারা বাংলাদেশে কোন আওয়ামী লীগের এমপিকে দেখি না, মন্ত্রীকে দেখি না, বিচারপতি পালিয়েছে, বাংলাদেশের ব্যাংকের গভর্নর পালিয়েছে, ইউনিভার্সিটি টিচাররা পালিয়েছে, বায়তুল মোকাররমের খতিব পর্যন্ত পালিয়েছে। মানে আওয়ামী লীগের এই পনেরো ষোলো বছরের এই কুকাম কুকীর্তি করার জন্যে আজকে তাদের সবাইকে দেশ ছাড়তে হয়েছে এবং তারা আজকে আইনের আওতায় আনা হচ্ছে। অনেকে দেখছি আমরা টেলিভিশনে এক একদিন এক একটা বেরোচ্ছে, আর তাদেরকে এই যে হত্যাকাণ্ড করেছে, এক হাজারের মতো আমাদের ছেলে মেয়ে মারা গেছে। মাঝে মাঝে ইউটিউবে দেখি কিভাবে এই ছেলে মেয়েদের এরা মেরেছে, চোখে পানি আসে। দেশ থেকে কোথায় নিয়ে গেছে হাসিনা, এই আওয়ামী লীগ কোথায় নিয়ে গেছে? হাজার হাজার কোটি টাকা তারা চুরি করেছে। এই অঙ্কে আমরা তো ব্যবসায়ী মানুষ, কিন্তু এই টাকার হিসাব আমরা পাই না রে ভাই। হাজার হাজার কোটি টাকা আওয়ামী লীগ এই টাকা কোথায় নিয়ে গেছে? বিদেশে নিয়ে গেছে, টাকা কিন্তু দেশে নাই। এই শুনলাম Mahmud doctor Mahmud Hasan foreign minister, উনি বেলজিয়ামে গিয়ে কথা বলছেন। এরকম কিন্তু অনেক মাহমুদ হাসান চলে গেছেন ভিতরে ভিতরে দেশ ছেড়ে, হাজার হাজার কোটি টাকা নিয়ে চলে গেছেন।
সুতরাং এই আওয়ামী লীগ যা করে গেছে, জানি না এই ষোলো সতেরো কোটি আঠারো কোটি মানুষের কতদিন এই আওয়ামী লীগের এই এই অত্যাচারের বোঝা আমাদের বইতে হবে। আমার নেতা আমাকে নির্দেশ দিয়েছেন, আওয়ামী লীগ যা করেছে তা আমরা করতে পারবো না।
কে নাই খা।
আওয়ামী লীগ যা করেছে তা করলে কি হয়, আমাদেরকে বলেছে ওখান থেকে তোমরা শিক্ষা নিবা।
তুই না বৃষ্টি হারলি,
আমার নেতা তারেক রহমান সাহেব বলেছেন, মানুষের আস্থা অর্জন করতে হবে।
তুই না বৃষ্টি হারলি, এদিকে আলা করে বই থাকন।
আস্থা অর্জন আমরা কিভাবে করব? আপনাদের বিশ্বাস অর্জন করতে হবে। আস্থা অর্জন করতে হবে আপনাদের পাশে দাঁড়িয়ে, আপনাদের যাতে কোনো কারো অসুবিধা না হয়, আমাদের নেতারা কারোর সাথে চাঁদাবাজি না করে, আপনাদের ব্যবসায় যাতে কোনো অসুবিধা না হয়, আমরা আপনারা যাতে পরিবার নিয়ে ভালোভাবে শান্তিতে থাকতে পারেন, যাতে শান্তিতে ঘুমাতে পারেন, সেই নিশ্চয়তা আমাদের বিএনপি ছাত্রদল যুবদলকে দিতে হবে।
জামগহন জামগহন।
তাহলে কিন্তু জনগণের আস্থা বাড়বে আমাদের প্রতি। এই আস্থা।